বিশ্বভুবন করেছ সৃজন, রেখেছ বর্ধ নাই তুমি বিশ্বভুবন করেছ সৃজন, রেখেছ বর্ধ না।
হে পরম কারুণিক, হে সর্ব, হে সর্বস্রোত ব্যক্ত প্রাক প্রথম বাক, সর্বসর্গ সর্ব হৃদয় প্রাণ পরিমলদ্বীত ঈশ্বর, জীব জগৎ রূপ প্রতিভাত, রক্ত মাংস সংকুল ভাসিত, তুমি তোমার তজ্জাত সন্তান। এই আমি আমার তুমি রক্ষেপ, এই ভারাক্রান্ত হৃদয়ের যা কিছু মলিনত সারিত, অমৃত আশিস জরা মরণ দুঃখ দূরিত, বিপত্তি যা কিছু অপসারিত করিয়া তোমাকে উদ্ভাসিত করিয়া তোল। এই আমি আমার ব্রহ্মস্তম্ভ পর্যন্ত তোমাকে স্মরণ করি অমৃত আচমনে পবিত্র হইলাম। আমি পবিত্র, আমি পবিত্র, আমি পবিত্র।
তুমি আদি, তুমি অন্ত, তুমি ইচ্ছা, রাখো হে দয়াল সর্বজনে, নাশে মৃত্যু ভয়। তুমি আদি, তুমি অন্ত, তুমি ইচ্ছা, রাখো হে দয়াল সর্বজনে, নাশ মৃত্যু ভয়।
হে পরম গুণদাতা, আমাকে নিত্য সাধু সঙ্গ দাও। হে সর্বশক্তিমান কৃপা সিন্ধু পুরুষ, তুমি আদি অনাদি অপার। হে রাধাস্বামী পরম পিতা, তুমি সদাই আমার অবলম্বন। পুনঃ পুনঃ বলে তোমার চরণ দেহ মনার্পণ করিতেছি। তুমি অনুগ্রহ করিয়া যে প্রকার আমাকে কৃপা করিতেছ, তাহা মুখে আমি কেমন করিয়া বর্ণনা করিব। হে দয়া সিন্ধু পুণ্যধ্বনি গুরুদেব, তুমি ধন্য প্রভু, আমি নিত্য তোমার সেবা করি, তুমি আমাকে অচল ভক্তি দাও। আমি দীন অধীন অনাথ, তুমি আসি আমার হাত ধরিয়াছ। হে দীন দয়াল কৃপানিধি, এখন তুমি আমাকে নিত্য সাথ রাখো। কাম ক্রোধ মদ মোহ ইত্যাদি সব রকম অবগুণে আমি বশীভূত। হে প্রভু, আমার লজ্জা রক্ষা করো, আমি তোমার দ্বারে পড়িয়াছি। হে সর্বশক্তিমান গুরু রাধাস্বামী, তুমি ভিন্ন, আমার আর দ্বিতীয় কেহ নাই। এখন প্রত্যক্ষ ভাবে দয়া করো, তোমার দ্বারে এত বিলম্ব কেন? হে আমার প্রভু, আমাকে দয়াল প্রেম দান করো, সুখ দুঃখ কিছুই যেন আমার নাগাল না পায়। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।
সবারই মন যেন তব পানে ধায়, সবারই মন যেন তব পানে ধায়। আরতি করি পদ প্রান্তে নিত্য বন্দনায়, তুমি বিশ্বভুবন করেছ সৃজন, রেখেছ বর্ধনা।
সে একটা ব্যক্ত পরমানন্দ, নিত্য শুদ্ধ বুদ্ধ প্রাণের প্রাণ, জগতের জগৎ অনুর অনু, সে একটা বলা যায় নারী। যখন ছিল না সত্তা ছিল, কাল আসে নাই। যখন শব্দ ছিল, যখন সূর্যের চাঁদের সৃষ্টি হয় নাই, যখন বিরাট গগনের সৃষ্টি হয় নাই, তখন এক বিরাট ধ্বনি সোহমগুলোর ভেদ করে সৃষ্টি করতে চলে এলো। সে ওম শব্দের ধ্বনিতে সূক্ষ্ম মায়াতে, ব্রহ্মী মায়াতে, লাতিনি শক্তিতে, ঘাত প্রতিঘাতে সেই ধারা বাধা পেল। তখন সৃষ্টি হলো ব্রহ্মা, তখন সৃষ্টি হলো বিষ্ণু মহেশ্বর, তখন সত্য রজতম ত্রিধারা বাধা পেল, বিরাট গতিতে শব্দ চলতে লাগলো। তখন প্রাণ স্থির হয় নাই, তখন সৃষ্টি হলো আকাশ, তখন সৃষ্টি হলো বায়ু, কাল নির্দেশ করে চলল, তখন সৃষ্টি হলো তেজ। সেই শক্তি গতি চলছিল, আবার চলবে। তাই দিয়ে বিরাট জলখণ্ড, তেজ জলখণ্ড যখন উপর গতি ধরতে না পেরে আপন গতিতে চলতে লাগলো, তখন সৃষ্টি হলো জড়। আবার এই ঘাত প্রতিঘাতে সৃষ্টি হলো দেবতা, সৃষ্টি হলো কিন্নর জীব জগৎ। সত্তা কোথায়? আমি কি ক্ষিতি অপ তেজ মরুদ্বম, আমি কি সেই বিরাট ব্রহ্মা, আমি কি সেই বিষ্ণু মহেশ্বর, আমি কি সেই সহং ধারার সুরভ শব্দ, সেই সহং পুরুষ, সহং পরমাত্মা। কে সেই অনাদি পুরুষ? কে বলবে আমার সত্তা কোথায়, আমার অস্তিত্ব কোথায়? আমি স্ত্রী, আমি পুরুষ ক্লীব, আমি যা কিছু সব, আমি কিছু নয়, কিছু নয়। সেই আমি কত সৃষ্টি করেছে, কত ব্রহ্মা, কত বিষ্ণু মহেশ্বর, কৃষ্ণ বুদ্ধ, কত আল্লাহ খোদা যিশু, কোটি কোটি অবতার। আমি সব হয়েছিলাম, সব হচ্ছে আমার গতি। আমার কারণ সত্তা না জেনে যদি কর্ম সত্তা জানো, আপনি মিশে যাচ্ছে, তাকেই বলে প্রকৃতি। আমি পরম কারণ, অনন্ত কোটি দেবতা, ইন্দ্র চন্দ্র বায়ু বরুণ ব্রহ্মজ্যোতি, শ্রীকৃষ্ণের অঙ্গজ্যোতি, সেই পরম পুরুষ শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণের সত্তা সত্তা আমি সব। আমি সেই দয়াল দেশ, আমি ব্রহ্মদেশ, আমি পিণ্ডদেশ, আমি বৃন্দাবন, আমি কৃষ্ণ রাধা গোপী। আমার আরতি করে চন্দ্র, আমার আরতি করে সূর্য, আমার আরতি করে তারকা, কোটি কোটি গগন সব আমার লীলা, আমার এই প্রকাট, আমার এই জন্ম খাঁদারে কিছুই নয়। আমি লুকিয়ে থাকি প্রতি ঘটে ঘটে, প্রতি প্রাণে প্রাণে, অন্তরে অন্তরে। আমি চৈতন্য পুরুষ, আমি হা ভগবান হা ভগবান বলে কেঁদে বেড়াই। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।
তুমি অনাদি, তুমি অমৃত,
লাইভটা নিয়ে এতে দিয়ে দে,
তুমি ইচ্ছা, তুমি মুক্তি, তুমি শক্তি, শান্তি,
এই এই সাউন্ডটা ক্লিয়ার হচ্ছে? শক্তি সাউন্ডটা ক্লিয়ার হচ্ছে? ওর গলাটার জন্য আমি ডেকে এনেছিলাম, গলা গলাটাই এমন আছে।
শেয়ার করে দে, শেয়ার।
দয়া, লোভ, মোহ
ফেসবুকে করে দিলাম।
ফেসবুকে আছে, ফেসবুকে হচ্ছে,
কোথায় শেয়ার করবো?
তব করুণা।
গ্রুপে গ্রুপে
তুমি বিশ্বভুবন করেছ সৃজন, রেখেছ অর্ধ।
যে কটা গ্রুপ আছে সব কটাই দিয়ে দেবো।
দিয়ে দে, দিয়ে দে।
হুম,
সব জাত মিলে একসঙ্গে খেলে কি সর্বধর্ম সমন্বয় হয় রে? সবাইকে জানতে হয় সব এক ভগবান, সবার প্রাণ এক হওয়া চাই।
মাতা বাবা, মাতা বাবা SANTOSHPUR
প্রাণে প্রাণে জানা চাই ঈশ্বরকে। মেয়েগুলোকে দেখা চাই মায়ের মতো, বাজারে যে দাঁড়িয়ে আছে তাকেও, ফলে যে আছে তাকেও, ফুল ফুটলেই তার গন্ধ বেরোয়, আবার মানুষ মরেও গন্ধ বেরোয়। হায় হায় বিধ্বস্ত, হায় হায় হায়, বিশ্বাস না করলে তার অন্তরে শান্তি, বিশ্বাস না থাকলে তার সামনে জ্ঞানের আর স্থান পায় না। বিশ্বাস হলে তার হৃদয়ে ভগবানের জ্যোতি প্রকাশ হয়। হায় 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 বিধ্বস্ত মানব, বিশ্বাস এখন নাই অন্তরে তোমার। তুমি কি বিশ্বাস করো? দেহকে বিশ্বাস করো না অর্থকে বিশ্বাস করো না রূপ বিশ্বাস করো? আজ যাকে দেখছো ঢল ঢল যৌবন রূপ অনন্ত প্রেমে ঢল ঢল আঁকে উপস্থিত হচ্ছে। ওই শোনো, ওই মৃদঙ্গের ধ্বনি, ওইটা হসনাতই নর হত্যাকারী, হসনাতই ভ্রূণ হত্যাকারী, হসনাতই ব্রহ্ম হত্যাকারী, স্ত্রী হত্যাকারী। ভয় নাই, ভয় নাই ওই শোন পরমাত্মার বাণী, ভয় নাই অবির্বিয়াবে ওই শোন সেই বিবেকের বাণী। সকলের আত্মায় আমি বিদ্যমান, আত্মার পূর্ণ বিকাশ। ওই দেখ হাসি হাসি মুখখানি নিয়ে ছুটে এলো, ওই দেখ আর তোদের সব খুলে পড়বে। কামিনী দাগ সিন্ধুক ভরা টাকা তাক অট্টালিক অট্টময় সুবর্ণ অট্টালিকা হোক, বলে একবার ওই তান তান মিশিয়ে বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
অজ্ঞান আধার ঘুচাই দাও,
গলাটা এরকম হচ্ছে।
জ্ঞান চরণ কর তোমার প্রেম পুলকে ভাষা হৃদয় নাচিয়া উঠুক প্রাণ, নাচিয়া উঠুক প্রাণ। অজ্ঞান আধার ঘুচাই দাও মোর, জ্ঞানাঞ্জন করদান তোমার প্রেম পুলকে ভাষা হৃদয় নাচিয়া উঠুক প্রাণ, নাচিয়া উঠুক।
বিশ্বাস কর, আত্মাকে বিশ্বাস করে ছুটে চলে আয়, নাচতে নাচতে ছুটে আয়, ভগবান ভগবান বলে ছুটে চলে আয়, জয় জয় জিসাস বলে ছুটে আয়। কে কোথায় আছিস? শিখ, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, ব্রাহ্মণ, বৈষ্ণব, আয় চণ্ডাল, একবার পরমাত্মার ভাবে ভাবিত হ, তোদের সব জ্বালা যন্ত্রণা আমার হাত দিয়ে মুছিয়ে দেব। অন্তরে অন্তরে নাম কর, নামে ডুবে পড়, আমি অনামি তোদের অন্তরে অন্তরে জেগে উঠব, তোদের আত্মাতে আমি জেগে উঠব। সকলে বল, ভয় নাই, চিন্তা নাই, হবে হবে। একবার সকলের প্রাণের কাছে কে কে বেড়াতো তোদের সকলের শান্তি দিতে পরমাত্মা জেগে উঠেছে। ছুটে আয়, ছুটে আয়, আমি তোদের শান্তি দেব। আমি আমি নরকে আবার সহ্য করতে হবে না, ছুটে আয়, বিশ্বাস কর, মনে কর, চিন্তা কর, আমি আত্মা, আমি পরমাত্মা, আমি পরব্রহ্ম, আমি জেগে উঠব, আমি তোদের ভেতরে প্রকট হব। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষ।
যায় যদি যাক না জীবন চলে গেলে, নিত্য আমার চিত্ত রবে চরণ শত দলে তোমার। যায় যদি যাক না জীবন জুড়ে নিত্য আমার চিত্ত রবে চরণ শত দরে তোমার তরে যায় যদি।
আমি আমি প্রেমী আমার স্বরূপ মহাশান্তি রাজ্যের সেই বিরাট দরজার চাবি আমার কাছে, সেই চাবি প্রেম, সেই আমি আমার উপলব্ধি করা, অমনি সেই চাবি তার কাছে যায়। শান্তি রাজ্যের দরজা খুলে বিমল আনন্দ উপভোগ করো। আমি সেই আমি, আমি সেই আমি। দেখ ভালোবাসাটার মধ্যে সব কর্ম আছে। ব্রহ্মকে সম্যক উপলব্ধির পরে, জ্ঞানের চরমের পরে যখন দেহি হয়ে থাকতে হয়, তবে ভক্তি নিয়ে ভগবান ব্যাসদেবের জ্ঞান চর্চার পর ভক্তি নিয়েই পড়েছিল, এক কৃষ্ণই নিয়ে পড়েছিল। কৃষ্ণকে আবার ভালোবেসে তার ভাবে নিয়েছিল। কৃষ্ণের গুণগান করতে প্রেমাস্তুত হয়ে পড়ত। মহাদেবের পর হরি হরি বলে ডাকার দরকার কি? জ্ঞান উপলব্ধি করবার জন্যে, জ্ঞান থাকবার জন্যে জাগ জাগ ওঠো, প্রাণে প্রাণে দে আবার জল ঢেলেই দে, বার নল হয়ে লেগে যা। আবার নতুন শক্তি, আবার নতুন তেজ, আবার নতুন উৎসাহ, সবই তৈরি হচ্ছে। যতক্ষণ আমি ধরতে পারিসনি ততক্ষণ তুমি নিয়ে থাকো, আমি আমার, তুমি ভুলে আমি ধরিয়ে দেব। ওই সব নিয়ে থাকতে হয় তো আবার সংসারী হয়ে পড়তে হয়। সব গেল রে, প্রত্যুচ্চ প্রাচ্য পাশ্চাত্য সব এক মুঠোয় বাঁধতে হবে। প্রেম দিয়ে বুঝিয়ে দিস স্বাধীনতা কাকে বলে। তোদের প্রত্যেক রাজভক্তি শিখবে, পূর্ণ বেগে কীর্তনে জাগিয়ে তোল তো আবার, আবার প্রত্যেক প্রাণে প্রাণে শান্তি ঢেলে তোল, আবার নতুন ভাবে ঢেলে দে তারে। আদর্শ রাখতে যাও, আদর্শ ভব ভক্ত সৃষ্টি করত। দেখ এক ঢেউ জগতের অপারে পারে দিয়ে চলে যাবে, ঠিক পাবি না। নাম আমার প্রেমের যেন তাদের প্রাণ পদধাত্ত বুঝিয়ে দিবি, বুঝিয়ে দিবি সেই বিরাট থেকে এক ক্ষুদ্র কণা পর্যন্ত সেই এক ভগবানের সত্তা। কেউ যেন কাকে হিংসা না করে। বন্ধুকে একটু কম ভালোবাসিস তাতে ক্ষতি নাই, কিন্তু শত্রুকে খুব ভালোবাসবে। সমুদ্রের জল থেকে লবণ বার করলে জল খাদ্য, লবণ খাদ্য। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।
পুরুষোত্তম।